মকর রাশি বা লগ্নের মানুষরা যে বিরাট রোমান্টিক তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ কিছুটা রুক্ষ সূক্ষ্ম হার্ড টাইপের মকর রাশির মানুষরা, কিন্তু এরা ভীষণভাবে ডেডিকেটেড। এই ডেডিকেশনের জন্যই কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের প্রেম, বিবাহিত জীবন এই সমস্ত বিষয়কে টিকিয়ে রাখতে পারেন, ধরে রাখতে পারেন তাদের সমস্ত রকম রিলেশনশিপকে। মকর রাশির মানুষরা কখনো কখনো গ্রহ অবস্থান সাপেক্ষে ইমোশনাল হয়ে পড়তেই পারেন, কিন্তু এই ইমোশনের ওপরে তাদের নিয়ন্ত্রণ থাকে। কোনো অবস্থাতেই কিন্তু মকর ভেঙে পড়েন না। কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কঠিন মানসিকতা, এই প্রত্যেকটি বিষয় আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। মকরের ডেডিকেশনের কোনো লিমিট নেই, কিন্তু উল্টো দিকের মানুষটার দিক থেকে আঘাত বারবার পাওয়ার ফলে মকর হয় কিছুটা ঘাতসহ হয়ে পড়েন, অথবা ওই সম্পর্ক থেকে নিজেকে বার করে নিয়ে আসা উচিত, শ্রেয়, এটা বলে মকর মনে করে থাকেন। মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে কার্মিক ডেভেলপমেন্টের টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেল এটা কিন্তু অনেকটাই বেশি। শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে কখনো কখনো মকর কিছুটা অর্থোডক্স মেন্টালিটি সম্পন্ন হয়ে যান। প্রাচীনপন্থী মানসিকতার কারণে মকরের রিলেশনশিপ এর গভীরতা বেশি থাকা সত্ত্বেও রোমান্টিকতার একটা অভাব দেখতে পাওয়া যায়। রিলেশনশিপকে বাঁচিয়ে রাখার জন্য একটা প্রাণপণ চেষ্টা, এটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, লাভ, রিলেশনশিপ, প্রেম, বিবাহ ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কারণ বারবার এই বিষয়গুলি আমাদের সামনে আসে যখন আমরা চেম্বার প্র্যাকটিস করি কিংবা যখন আমরা কোনো কমেন্টের উত্তর দিয়ে থাকি। বারবার কমেন্টে আপনারা এই প্রশ্নগুলোই করেন, রিলেশনশিপ কেমন যাবে, বিবাহ কবে হবে, কেমন হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিছু সাধারণ আলোচনা আজকে আমরা করব এবং আলোচনার বিষয়বস্তু মূলত মকর রাশি। কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি। মকর রাশি বা লগ্নের মানুষরা যে বিরাট রোমান্টিক তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ কিছুটা রুক্ষ সূক্ষ্ম হার্ড টাইপের মকর রাশির মানুষরা, কিন্তু এরা ভীষণভাবে ডেডিকেটেড। এটা যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রেই তার ডেডিকেশন সেটা কিন্তু আনলিমিটেড। এই ডেডিকেশনের জন্যই কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের প্রেম, বিবাহিত জীবন এই সমস্ত বিষয়কে টিকিয়ে রাখতে পারেন, ধরে রাখতে পারেন তাদের সমস্ত রকম রিলেশনশিপকে।
এরই সঙ্গে সঙ্গে রয়েছে কর্তব্য পরায়ণতা। এখানে কিন্তু কোনো রকম খুঁত মকরের ক্ষেত্রে থাকে না। প্রত্যেকটি জায়গায় একদম ব্যালেন্স করে মকর চলতে পারেন এবং যার যতটুকু চাহিদা, যার যতটুকু রিকোয়ারমেন্ট, যার যতটুকু ডিমান্ড, সেই সমস্তটুকু দেওয়ার ক্ষমতা এটা কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষরা একদম ডাউন টু আর্থ থাকতে ভালোবাসেন, তার ফলে তাদের যে বিরাট কিছু সমস্যা হয় তাও কিন্তু নয়। মকর রাশির মানুষরা কখনো কখনো গ্রহ অবস্থান সাপেক্ষে ইমোশনাল হয়ে পড়তেই পারেন, কিন্তু এই ইমোশনের ওপরে তাদের নিয়ন্ত্রণ থাকে। কোনো অবস্থাতেই কিন্তু মকর ভেঙে পড়েন না। কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কঠিন মানসিকতা, এই প্রত্যেকটি বিষয় আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। যাই হোক না কেন, মকর রাশি বা লগ্নের পার্টনার তারা কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে থাকে এবং বেশ কিছু সময় মকর রাশির মানুষরা তারা কিন্তু ইউজড হয়ে পড়েন। মকর রাশি সবসময় চেষ্টা করেন নিজের পার্টনারকে হ্যাপি রাখতে, সুখী রাখতে, ভালো রাখতে এবং এই জায়গাটাকে ইউজ করে ফেলেন তার পার্টনার এবং পার্টনার থেকে ইউজ করছেন এই বিষয়টাকে মকর কিন্তু ভীষণভাবে এনজয় করেন। মকর রাশির মানুষরা মনে করেন পার্টনারের সুখেই তার সুখ, পার্টনার তৃপ্ত হলেই তিনি তৃপ্ত। ফলে এই চিন্তাভাবনা সম্পন্ন মকর রাশি বা লগ্নের মানুষদের সাধারণ বিবাহিত জীবন বা প্রেম জীবন সেটা ভালো হতেই দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় বিপরীত দিকের মানুষটিকে আমরা অতিরিক্ত চঞ্চল প্রকৃতির দেখতে পাই, তার মধ্যে একটা মুভ করবার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যায়। ফলে উল্টো দিক থেকে, বিপরীত দিক থেকে অপরজনের কাছ থেকে মকর কিন্তু বারে বারে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন। মকরের ডেডিকেশনের কোনো লিমিট নেই, কিন্তু উল্টো দিকের মানুষটার দিক থেকে আঘাত বারবার পাওয়ার ফলে মকর হয় কিছুটা ঘাতসহ হয়ে পড়েন, অথবা ওই সম্পর্ক থেকে নিজেকে বার করে নিয়ে আসা উচিত, শ্রেয়, এটা বলে মকর মনে করে থাকেন। ফলে মকরের দিক থেকে ঘাটতি না থাকলেও বিপরীত দিক থেকে কিন্তু বেশ কিছুটা সমস্যা বাড়তে দেখতে পাওয়া যায়। সাধারণত সফট, সেন্সিটিভ, ইমোশনাল পার্টনার মকর পছন্দ করেন। পার্টনারের মধ্যে পরিবর্তনশীলতা থাকবে, পার্টনারের মধ্যে বেশ কিছুটা রোমান্টিকতার ভাব থাকবে, এটা মকর বেশি পছন্দ করেন। মকর আশা করেন যে আমার পার্টনার হবে ইমোশনাল এবং আমি পরিশ্রম করব, তাকে ভালো রাখবো, তার সমস্ত রকম চাহিদা পূরণ করবার চেষ্টা করব। সে শুধু আমার এনভায়রনমেন্টের যত্ন নেবে, আমার সঙ্গে ভালোভাবে থাকবে, আমার সঙ্গে দুটো রোমান্টিক কথাবার্তা বলবে। এই বিষয়টাই আমরা মকরের কাছ থেকে দেখতে পাই এবং আশাও করি। মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে কার্মিক ডেভেলপমেন্টের টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেল এটা কিন্তু অনেকটাই বেশি। শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে কখনো কখনো মকর কিছুটা অর্থোডক্স মেন্টালিটি সম্পন্ন হয়ে যান। প্রাচীনপন্থী মানসিকতার কারণে মকরের রিলেশনশিপ এর গভীরতা বেশি থাকা সত্ত্বেও রোমান্টিকতার একটা অভাব দেখতে পাওয়া যায়। ফলে মকরের পার্টনার অনেক সময় নিজেকে ডিস্টার্ব ফিল করেন। অনেক সময় দেখতে পাওয়া যায় মকরের পার্টনার ইনসিকিউরিটি কমপ্লেক্সে ভুগছেন। কখনো কখনো তাদের মধ্যে একটু ওভার পজিটিভনেস দেখতে পাওয়া যায়। মকরের ক্ষেত্রেও আমরা কখনো কখনো বাড়তি পজিটিভনেস দেখতে পাই। তাই যখন মকরের মধ্যে এই বাড়তি পজিটিভনেস দেখতে পাওয়া যায় তখন কিন্তু মকরের অস্থিরতা অনেকটাই বাড়তে থাকে। রিলেশনশিপের ক্ষেত্রে মকর কিন্তু কিছুটা অস্থির হয়ে পড়েন। তা সত্ত্বেও আমরা বলবো অন্যান্য রাশির তুলনায় মকর তার সম্পর্কগুলিকে বাঁচিয়ে রাখতে, টিকিয়ে রাখতে, যত্ন করতে অনেক বেশি সচেষ্ট হয়ে থাকেন। হয়তো তার এক্সপ্রেশনে কিছু সমস্যা রয়েছে, হয়তো তার এক্সপ্রেশন খুব রোমান্টিক নয়, কিন্তু তা সত্ত্বেও তার রিলেশনশিপের মধ্যে ডেডিকেশন রয়েছে, তার রিলেশনশিপের মধ্যে লয়ালিটি রয়েছে। সুতরাং প্রেম, বিবাহ, ভালোবাসা, রিলেশনশিপ এগুলোর ক্ষেত্রে মকর কিন্তু ভালো থাকেন, অ্যাটলিস্ট ভালো থাকার চরম চেষ্টা মকর করে থাকেন। সাধারণত মকর রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি বয়সী বিয়ে করা পছন্দ করে থাকেন। সাধারণত মকর রাশি বা লগ্নের বিবাহিত জীবনের প্রথম দিকটা খুব ভালো কাটতে দেখতে পাওয়া যায়। চার থেকে পাঁচ বছরের পর থেকে কিছুটা ডিস্টারবেন্সেস আসতে দেখতে পাওয়া যায় এবং তারও কিছুদিন পর থেকেই মকর আবার অ্যাডজাস্ট করে বেশ ভালো থাকতে পারেন। যে কোনো রিলেশনশিপকে টিকিয়ে রাখার জন্য মকরের ভেতর থেকে একটা প্রচেষ্টা, এটা আমরা দেখতে পাই এবং এটা মকরের আভ্যন্তরীণ ক্যারেক্টার, একদম ভেতরের অন্তর্নিহিত চরিত্র। মকর রিলেশনশিপকে সহজে ভাঙতে দিতে চান না। রিলেশনশিপকে বাঁচিয়ে রাখার জন্য একটা প্রাণপণ চেষ্টা, এটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। যাই হোক, চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। গ্রহ অবস্থানের কারণে প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবনে বহু দিক থেকে সমস্যা আসতে পারে। কখনো কখনো অর্থনৈতিক সংকটের কারণে, কখনো শারীরিক সমস্যার কারণে এই সমস্যা সৃষ্টি হয়। কিন্তু সমস্যা যাই হোক না কেন, তার পেছনে লুকিয়ে থাকে গ্রহ অবস্থানের রহস্য এবং এই গ্রহ অবস্থান সংক্রান্ত কারণ সেটাই কিন্তু আপনার জীবনের বহু সমস্যা সৃষ্টি করে এবং গ্রহ অবস্থানের কারণেই এই সমস্যাগুলি কখনো কখনো বাড়তে বাড়তে ভয়ঙ্কর আকার ধারণ করে। তাই সমস্যাগুলিকে বাড়তে না দিয়ে সেগুলোকে কন্ট্রোল করবার জন্য অবশ্যই একজন সঠিক জ্যোতিষের সঙ্গে পরামর্শ নিতে পারেন। একটা পূর্ণাঙ্গ বিশ্লেষণ আপনার জীবনের সমস্যাগুলিকে অনেকটাই কাটিয়ে উঠতে সাহায্য করবে। সমস্যা যাই হোক না কেন, ম্যাক্সিমাম রিজন কিন্তু লুকিয়ে রয়েছে আপনার জন্মকুণ্ডলীর মধ্যে। জন্মকুণ্ডলীর পূর্ণাঙ্গ বিশ্লেষণ, প্রতিকার, প্রতিবিধান, তার মাধ্যমে সমস্যাগুলিকে অনেকটাই ওভারকাম করা যেতে পারে এবং অ্যাটলিস্ট বেশ কিছু সমস্যাকে কিন্তু নিজের নিয়ন্ত্রণের মধ্যে রাখা যেতে পারে। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া। বিবাহিত জীবন মাঝারি, মাঝে মাঝে ইগো প্রবলেম, সেটা মেল ইগো হতে পারে, ফিমেল ইগো হতে পারে, সেটা সৃষ্টি হয় এবং তার কারণে বিবাহিত জীবনে বিভিন্ন দিক থেকে অশান্তি চলে আসে। পরিবারের মানুষজনও এই বিবাহিত জীবন বা প্রেম জীবনে কিছুটা ডিস্টার্ব করবার ক্ষেত্রে অনুঘটকের কাজ করে থাকেন।
সাধারণত এদের স্বামী বা স্ত্রীর শারীরিক দিক থেকে অল্প বিস্তর ডিস্টারবেন্সেস দেখতে পাওয়া যায়। এরা মোটামুটি ফিনান্সিয়ালি স্ট্রং হয়ে থাকেন এবং ফিনান্সিয়াল সাপোর্টের মাধ্যমে রিলেশনশিপকে কন্টিনিউ করানোর চেষ্টা, টাকা পয়সা দিয়ে অন্যান্য ঘাটতিগুলোকে মেটাবার চেষ্টা, সেটা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় উত্তরাষাঢ়া পরিবারকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলেন, তার কারণেও রিলেশনশিপে কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। ওভারঅল এরা কেয়ারিং এবং ভীষণ রেসপন্সিবল, তাই আলটিমেটলি রিলেশনশিপ টিকে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি। তবে সপ্তমে রবি, শনি, বুধ, কেতু এই ধরনের গ্রহ অবস্থান থাকলে বিবাহিত জীবন কিন্তু বেশ কঠিন হয়ে দাঁড়ায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে সপ্তমে বৃহস্পতি থাকলেও সমস্যা বাড়তে দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট সপ্তম ভাবটা কিন্তু ভীষণ সেন্সিটিভ। পরবর্তী নক্ষত্র শ্রবণা, এরা কিন্তু তুলনামূলকভাবে রোমান্টিক, অর্থোডক্স হলেও তার সঙ্গে সঙ্গে রোমান্টিকতার ভাব এটা এদের ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যায় এবং এরা রিলেশনশিপকে গুরুত্ব দিতে পছন্দ করেন। এদের জীবনের আরও একটা দিক হলো এই রিলেশনশিপ। প্রত্যেকটি সম্পর্ককে গুরুত্ব দেওয়া, এটা কিন্তু শ্রবণার বৈশিষ্ট্য। তবে মাঝে মাঝে শ্রবণা একটু বেশি স্বার্থ সচেতন হয়ে পড়েন, আর যখন এই স্বার্থ সচেতনতা দেখতে পাওয়া যায় তখনই কিন্তু শ্রবণার জীবনে কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা ভীষণ ইমোশনাল, তাদের কিন্তু কেয়ারিং প্রয়োজন। মানুষ তাদের ইমোশনকে গুরুত্ব দিচ্ছে না, এটা শ্রবণা সহ্য করতে পারেন না এবং সেই সময় কিন্তু ভালো রকম সমস্যা, অশান্তি শ্রবণাকে ফেস করতে হয়। নিজের কারণেই, নিজের ইগোর কারণেই গণ্ডগোল পাকিয়ে ফেলেন শ্রবণা। তাছাড়াও শ্রবণার কিন্তু ছোট্ট ছোট্ট জিনিসের প্রতি অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায়। আমাকে কেয়ার করছো না, আমার কথা ভাবছো না, এটা চলবে না, আমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, এই মেন্টালিটি শ্রবণার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে বন্ডিং খুব দৃঢ় থাকে এদের। ছোট্ট ছোট্ট কারণে প্রতিনিয়ত অশান্তিও দেখতে পাওয়া যায়, কিন্তু সেই অশান্তির মধ্যেও খুব গভীর সম্পর্কের বন্ধন, এটাও আমরা দেখতে পাই। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, এরা কিন্তু ব্যালেন্সড, এরা সিস্টেমেটিক, এরা রোমান্টিক। প্রেম, ভালোবাসা, চাকরি, বিবাহ, প্রত্যেকটি দিক, নিজের পরিবার, সমস্ত ক্ষেত্রে এরা ব্যালেন্স করে চলতে পারে এবং এই ব্যালেন্স করে চলা, স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে যথেষ্ট সময় দেওয়া, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু এদের জীবন দেখতে পাওয়া যায়। ফলে ধনিষ্ঠা নক্ষত্রের রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বড় কিছু সমস্যা আমরা দেখতে পাই না। তবে এরা বেশ রাগী এবং এথিক্স এদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। কোনো বিশেষ বিষয়ের প্রতি এদের অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়। আপনজনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে এরা ভীষণভাবে পছন্দ করে। প্রত্যেকটি সম্পর্কের গুরুত্ব এরা উপলব্ধি করতে পারে এবং গুরুত্ব উপলব্ধি করেই কাজ করবার টেন্ডেন্সি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই সমস্যা যাই হোক না কেন ধনিষ্ঠা তাকে কন্ট্রোল করতে চান, ধনিষ্ঠা কিন্তু হার মানেন না। তাই এদের প্রেম, বিবাহ, বিবাহিত জীবন এটা যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সাধারণ নজরে এরা কিন্তু ভীষণ ভালো থাকে। সম্পর্কের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়কে এরা গুরুত্ব দিতে পছন্দ করে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বিবাহের বয়স একটু বিলম্বে দেখতে পাওয়া যায়। সাধারণত আঠাশ, উনত্রিশ, বত্রিশ এই ধরনের বয়সে উত্তরাষাঢ়া বিয়ে করতে পছন্দ করে। অকারণ কিংবা পারিবারিক কারণে বিয়ে দেরি হয়, পছন্দ হচ্ছে না, সিলেক্ট করতে পারছি না, এই ধরনের কারণেও বিয়ে দেরি হতে দেখতে পাওয়া যায়। শ্রবণা নক্ষত্রের মানুষরা কিন্তু একটু তাড়াতাড়ি বিয়ে করা পছন্দ করেন। চব্বিশ, সাতাশ, একত্রিশ এরকম বয়সে এদের বিয়ে হতে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় আরও কম বয়সে একুশ, বাইশ এরকম বয়সেও বিয়ে হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্পেশালি মেয়েদের ক্ষেত্রে তো তাড়াতাড়ি বিয়ে হতে আমরা দেখতে পাই। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু চিন্তা ভাবনা করে বিয়ে করেন। তারা চট করে প্রেমে পড়ে যান, কিন্তু প্রেমে পড়লেই সেই প্রেমকে যে বিবাহে কনভার্ট করছেন এটা কিন্তু তারা করতে পছন্দ করেন না। বিবাহের ক্ষেত্রে তারা বিলম্ব করতে পছন্দ করেন এবং ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় বিয়ে করবার টেন্ডেন্সি, সময় নিয়ে বিয়ে করবার মানসিকতা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষদের এথিক্স, তাদের একটু অর্থোডক্স মেন্টালিটি, এই বিষয়টিকে গুরুত্ব দিলেই তাদের বিবাহিত জীবন, রিলেশনশিপ এটা ভীষণ ভালো থাকতে দেখতে পাওয়া যায়। নিশ্চিন্তে থাকতে পারবেন মকর। বিবাহ ভালো হবে এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারেন মকর, কারণ তাদের দিক থেকে কিন্তু রিলেশনশিপ মেনটেন করবার টেন্ডেন্সি এটা পুরোপুরি পজিটিভ থাকবে। গ্রহ অবস্থানের সাপেক্ষে সমস্যা আসতে পারে, সমাধান সূত্র রয়েছে আপনার কাছে, প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করতে পারেন ঋষিবাণী ইনস্টিটিউটের সঙ্গে। একই সঙ্গে সঙ্গে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষের বিভিন্ন শাখা একসাথে শিখতে চাইছেন এবং প্রফেশনালি এই সাবজেক্টকে প্র্যাকটিস করতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন। শুধুমাত্র জ্যোতিষ নয়, তার সঙ্গে সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র প্রত্যেকটি বিষয়ে আমরা আপনার সঙ্গে আলোচনা করব এবং প্রত্যেকটি বিষয়ে শিক্ষাদানের মাধ্যমে আপনাকে আমরা করে তুলব একজন প্রকৃত পেশাদার জ্যোতিষ চর্চাকারী। তাহলে দেরি না করে সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এছাড়াও রয়েছে ট্যারো রিডিংয়ের শর্ট টার্ম কোর্স, তার সঙ্গে সঙ্গে কৃষ্ণমূর্তি পদ্ধতির কোর্সেও আপনারা কিন্তু ভর্তি হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন রূপম কুমার কোলে, কুড়ি নয় উনিশশো নিরানব্বই, সময় আঠেরোটা কুড়ি minute, Kolkata, place of birth. Sir please আমার বাবার হেলথ কেমন যাবে আর আমার গভর্নমেন্ট জব হবে কিনা একটু জানাবেন। রূপম, প্রথমেই বলি, বাবার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে, যেটা দু হাজার পঁচিশের দশই অক্টোবরের পর থেকে কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে।
চাকুরি প্রাপ্তির সম্ভাবনা একদম রয়েছে। চাকুরি, স্টেবল চাকরি এটা তুমি পাবে, তবে সরকারি চাকরি পাওয়ার জন্য অত্যধিক পরিশ্রম করতে হবে। দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাস থেকে দু হাজার সাতাশের নভেম্বর পর্যন্ত চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু প্রবল। এই সময় চাকরি প্রাপ্তির যোগ সবচেয়ে বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।